নমস্কার সবাইকে, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বরাকভ্যালির নম্বর 1 চ্যানেল local Job Update আপনাদের সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু করার আগে আপনাদের একটা স্ক্রিনশট দেখালাম। তো আমি অনেকদিন থেকে ফ্লিপকার্টে ডেলিভারি বয়ের জব আপডেট দিলাম। তো বাইটে উনি ফ্লিপকার্টে জব পাইছেন। তো উনি দেখতে পারেন আপনারা, উনি কমেন্ট করছেন। তো আপনারা অনেক অনেক কংগ্রেচুলেশন। তো আপনারা এরকম জব পাইবা, কারণ বরাকভ্যালিতে একমাত্র একটাই চ্যানেল আছে যেটা আপনার ঘরে বসে সম্পূর্ণ বিনামূল্যে কোনো কনসালটেন্সি ছাড়া একদম ফ্রিতে জব আপডেট পাইবা। তো আপনাদের কাছে আপনারা অনেকে আসেন, আপনারা কিন্তু ভিডিও দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন না। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি চ্যানেলে নতুন হন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা, প্রত্যেক দিনে যেগুলো চাকরির খবর আছে আপনারা যাতে সঙ্গে সঙ্গে পাইন। এবং আজকে আপনারা ভিডিও থাম্বনেল থেকেই বুঝতে পারবেন ডোমিনোস একটা রেপুটেড কোম্পানি, এই কোম্পানিতে আপনাদের কাজ করার সুযোগ আছে। ফ্রেশার যারা আছে, আপনারা অনেক সময় ফ্রেশার্স জব আপডেট দিতাম। তো আপনারা যারা ফ্রেশার আছেন, আপনাদের জন্য আজকে এখানে চাকরির খবর আছে। আপনারা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারবেন আজকে একসঙ্গে পাঁচটা চাকরির খবর আছে। এবং karimganj যেটা বন্ধুরা, আপনাদের karimganj এ আপনাদের আসাম স্টেট এইডস কন্ট্রোল যেটা আপনাদের গভর্নমেন্টের আন্ডারে পড়ে, তো এখানে আপনাদের কাজ করার সুযোগ আছে। আমার ভাই এবং বোন আপনারা কিন্তু উভয়ে এইগুলা কাজে অ্যাপ্লাই করতে পারবা। তো আপনারা ভিডিওটা হয়তো সম্পূর্ণ দেখলে পরে বুঝতে পারবা, ভিডিওটা স্কিপ করবো না। এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা, প্রত্যেক দিনে যেগুলো চাকরির খবর আছে আপনারা যাতে সঙ্গে সঙ্গে পাইন। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পারেন এখানে আজকে যেটা সর্বপ্রথম জব ভ্যাকেন্সি, কাছাড় জেলায় উন্নত মানের স্বাধীনভাবে আয়ুর্বেদিক প্রোডাক্টের মার্কেটিংয়ের জন্য কর্মঠ প্রচুর ছেলেমেয়ে চাই। আমার ভাই এবং বোন আপনারা কিন্তু উভয়ই এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। এই কাজের জন্য পড়াশোনা যেটা মাত্র 8 পাস, আপনারা যদি 8 পাস করিয়া থাকুন তাহলে আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। অভিজ্ঞতার প্রয়োজন নেই, এখানে কোনো ধরনের এক্সপিরিয়েন্স লাগে না। তো ফ্রেশার যারা আছে আপনারা এই কাজটা কিন্তু অ্যাপ্লাই করতে পারবা। এখানে কাজের কোনো অভিজ্ঞতা ছাড়াই আপনারা কিন্তু এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। ট্রেনিং সহ আকর্ষণীয় বেতন, এখানে আপনাদের ট্রেনিং দেওয়াইব এবং ট্রেনিংয়ের সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু এখানে একটা খুব ভালো ধরনের এখানে স্যালারি প্রোভাইড করাইব। তার সঙ্গে আছে TA DA, ভালো কাজের জন্য পুরস্কার এবং সম্মান। আপনারা যদি আপনাদের টার্গেট অ্যাচিভমেন্ট করতে পারেন, আপনারা যদি ভালোভাবে কাজ করতে পারেন, আপনাদের এখানে প্রত্যেক মাসে আপনাদের একটা পুরস্কার এবং সম্মান দেওয়া হইব। যোগাযোগ নম্বর দেওয়া আছে, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। তো ফোন নম্বর যেটা হলো 8822083991, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য আপনারা যোগাযোগ করতে পারবা। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে আপনারা অ্যাপ্লাই করবা।
বন্ধুরা, প্রিয় বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের একটা জিনিস দেখাইলাম। এই যে এইখানে দেওয়া আছে ফ্রেশার্স can apply. তো ফ্রেশার যারা আছো আপনারা কিন্তু এই জবটা অ্যাপ্লাই করতে পারবা। তো আপনারা সবসময় কইন ফ্রেশার্সরা লাগে জব আপডেট দিতাম, তো আপনারা জন্য ফ্রেশার্স যারা আছো আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। এবং এই কাজটা কিন্তু আমার ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা। লাস্ট ডেট আপনাদের 30 তারিখ অবধি আছে। তো চলুন আজকে ভিডিওটা ডিটেলস আপনাদের সম্পূর্ণ করে দিলাম। এখানে আপনাদের ব্যাংক আপনাদের যেটা হলো কানাড়া HSBC life insurance একটা প্রাইভেট আপনাদের লিমিটেড একটা ইন্স্যুরেন্স কোম্পানি। এই কোম্পানিতে আপনাদের কাজ করার সুযোগ আছে। রিকোয়ারমেন্ট যেটা হলো আপনাদের ম্যানেজার পোস্ট হলো আপনাদের বিজনেস ডেভেলপমেন্ট অফিসারের পোস্ট আছে এখানে। জব প্রোফাইল হলো আপনার সম্পূর্ণ সেলসের। এই কাজের জন্য যেটা স্যালারি দেওয়া আপনাদের 25,000 উপরে আপনাদের স্যালারি দেওয়া। তার সঙ্গে থাকবো আপনাদের EPFO and ESIC plus incentive আপনাদের এডিশনাল থাকবো। আপনারা টার্গেট ফুলফিল করতে পারলে আপনাদের কিন্তু এখানে ভালো একটা ইনসেন্টিভ দেওয়া হইব। Education qualification must be graduate with any stream. আপনারা যদি গ্র্যাজুয়েশন যে কোনো স্ট্রিম থেকে আপনারা যদি করিয়া থাকুন, আপনারা এই কাজের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবা। জাস্ট আপনাদের গ্র্যাজুয়েশন লাগবো। লোকেশন হলো আপনাদের শিলচর এবং interest candidate can send their CV on WhatsApp. আপনারা সম্পূর্ণ এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা। হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে আপনারা 6026578114 এই নম্বরে আপনারা সম্পূর্ণ যেটা আপডেট সিভি আছে আপনারা এই নম্বরে সেন্ড করবা। তো বোথ মেল আপনারা অলরেডি আমি কইয়া দিছি, আপনারা এখানে দেখতে পারেন না। এবং আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে ফ্রেশার যারা আছো ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা এখানে অ্যাপ্লাই করবা। আমার ভাই এবং বোন আপনারা কিন্তু উভয়ই এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। তো এটাও আপনাদের সেম, এখানে কিন্তু পোস্ট আরেকটা আছে আপনাদের কানাড়া HSBC life insurance private limited থেকে। এটা যেটা রিকোয়ারমেন্ট হলো আপনাদের requirement of ex serviceman post হলো আপনাদের অফিসার গার্ড। আপনারা যারা আপনারা ঘরে বসে আপনারা যারা আমার এক্স সার্ভিসম্যান যারা আছেন, আপনারা যারা রিটায়ার্ড পারসন আছেন, আপনারা কিন্তু এইগুলা কাজ অ্যাপ্লাই করতে পারবা। জব প্রোফাইল হলো আপনাদের সেলসের, স্যালারি যেটা থাকবো আপনাদের 15,000 টাকা থাকবো এবং তার সঙ্গে EPFO and ESIC, তার সঙ্গে ইনসেন্টিভ থাকবো, এডিশনাল ইনসেন্টিভ থাকবো। Education qualification must be 10 pass. আপনারা যারা 10 পাস আসুন আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। মাত্র 10 পাসে এইটা কাজ। লোকেশন হলো Silchar. Interest candidate can send their CV on WhatsApp. হোয়াটসঅ্যাপের মাধ্যমে সম্পূর্ণ অ্যাপ্লাই। হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে এখানে 6026578114 এই নম্বরে আপনারা সম্পূর্ণ হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপডেট সিভিটা সেন্ড করে দিবা। আপনারা শর্ট লিস্ট হলে এখান থেকে কিন্তু এখানে ফোন করাইব। Both male and female can apply. আমার ভাই এবং বোন আপনারা কিন্তু উভয় এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। লাস্ট ডেট দেওয়া আছে তার তার আগে কিন্তু আপনারা অ্যাপ্লাই করবা। আগামী 30 তারিখ অবধি লাস্ট ডেট আছে। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। প্রিয় বন্ধুরা, এটা আপনাদের ডোমিনোস কোম্পানি থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা urgently required, urgently required delivery boy Domino's company. এবং এই কাজটা শুরু করার আগে আপনাদের একটা জিনিস করে দিলাম, আপনারা অনেক সময় এখন আপনারা কিন্তু ডেলিভারি কাজের জন্য নিজের আপনাদের গাড়ি না থাকায় আপনারা কিন্তু এখানে ডেলিভারি বয় কাজ করতে পারেন না, আপনাদের কাজ করার ইচ্ছুক থাকে। তো আপনাদের এই কোম্পানিতে যেটা আপনাদের ডেলিভারি বয় কাজ, এখানে কিন্তু আপনাদের কিন্তু নিজস্ব দুই চাকার বাহন না থাকলেও আপনারা কিন্তু এখানে কাজ করতে পারবা, কারণ আপনাদের কোম্পানি থেকে আপনাদের টু হুইলার দেওয়া হইব। তো আপনাদের টু হুইলার নিজে লাগতো না, এখানে কোম্পানি থেকে দেওয়া হইব। Urgently required delivery boy Domino's company, per পার্সেলে আপনাদের 20 টাকা করে দেওয়া হইব। প্রত্যেকটা অর্ডারে কিন্তু আপনারা 20 টাকা করে পাইবা। Bikes will be provided by the company, আপনাদের কোম্পানি থেকে এখানে আপনাদের বাইক দেওয়াইব। তো আপনারা কিন্তু এখানে কোনো ধরনের গাড়ি লাগতো না, জাস্ট আপনারা এখানে ভালোভাবে ইন্টারভিউ দিয়ে আপনারা এখানে জয়েনিং করতে পারবা। এবং এই কাজের জন্য যেটা ডকুমেন্ট আপনাদের আধার কার্ড, প্যান কার্ড এবং ব্যাংক পাসবুক, এইগুলা ডকুমেন্ট আপনারা ইন্টারভিউতে নিয়ে যাবা, আপনারা ভালোভাবে ইন্টারভিউ দিবা এবং আপনাদের জন্য একটা কাজ করার সুযোগ আছে। কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে 8761818204, এই নম্বরে আপনারা ফোন করে যোগাযোগ করতে পারবা। এবং এই কাজের জন্য বন্ধুরা আপনাদের কোনো ধরনের পড়াশোনা না হইলেও আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। তো আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা, আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে। প্রিয় বন্ধুরা, এটা যেটা কাজ আমার ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা। এটা অফলাইন এবং অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই আছে। Application offline online are invited from male and female candidate of Karimganj district থেকে জব ভ্যাকেন্সিটা আপনাদের রিলিজ করা হয়েছে। Of the outreach work, one male and one female for targeted intervention project in Karimganj run by Deshbandhu Club, Behara Bazar. তো করিমগঞ্জ যেটা আপনাদের দেশবন্ধু রোড বেহারা বাজার আছে, এইখানে আপনাদের অফিসটা থাকবো। Cachar under Assam State AIDS Control Society থেকে। তো আপনাদের এটা অফিস যেটা আপনাদের যেটা মেইনলি আপনাদের এটা হলো আসাম স্টেট এইডস কন্ট্রোল থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা রিলিজ করা হয়েছে। এটা আপনাদের হলো কন্ট্রাকচুয়াল বেসিসে কাজ থাকবো আপনাদের। Application should be reach the under signed on before, আপনারা কিন্তু 30 তারিখের আগে আপনারা এটা অ্যাপ্লাই করবা। ইন্টারভিউ আপনাদের যেটা হইব 1 তারিখ হইব, আগামী 1 তারিখ আপনাদের দেখতে 1 তারিখ যেটা সকাল 11টার সময় আপনাদের এখানে ইন্টারভিউ হইব।
Address mention below, candidate are directed appear the interview will all original. আপনারা কিন্তু ইন্টারভিউতে যে সময় দিবা, আপনাদের যেগুলো অরিজিনাল ডকুমেন্ট আছে এগুলো সবগুলো আপনারা সঙ্গে নিয়ে দিবা। এবং এই যে মেল আইডি দেওয়া আছে, মেল আইডির মাধ্যমে আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করবা কিন্তু। তো আপনাদের হলো tikxgbc@gmail.com। তো এই যেটা মেল দেওয়া আছে, এই মেলের মাধ্যমে আপনারা যেটা কমপ্লিট যেটা আপডেটেড বায়োডাটা আছে আপনারা এই মেলের মাধ্যমে সেন্ড করবা এবং আপনারা মেনশন করে দিবা আপনারা সাবজেক্ট যেটা আছে সাবজেক্টটা আপনারা মেনশন করে দিবা। এবং এডুকেশন কোয়ালিফিকেশন যেটা এই কাজের জন্য মাত্র এইচএস পাস থাকলে আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। তার সঙ্গে আপনাদের বেসিক যেটা কম্পিউটার নলেজ আছে, কম্পিউটার নলেজ ভালো থাকলে আপনারা এই কাজ অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি যেটা এই কাজের জন্য স্যালারি যেটা আপনাদের 10,500 টাকা স্যালারি দেওয়া হইব পার মান্থ। এবং ট্রাভেলিং অ্যালাউন্স আছে আপনাদের সঙ্গে। আপনারা যেটা ট্রাভেলিং আওয়া যাওয়া যেটা ট্রাভেলিং আছে এটা সম্পূর্ণ আপনাদের এই যে আসাম স্টেট এইডস কন্ট্রোল থেকে আপনাদের দেওয়া হইব। এখানে দেশ ইয়ে দেওয়া আছে, আপনাদের অ্যাড্রেসটা দেওয়া আছে, doctor Sanjeev Sikidar, president, Deshbandhu club, CEO, targeted intervention project. তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেওয়া আছে, আপনারা দেখে আপনারা অ্যাপ্লাই করবা। এবং ফোন নম্বর দেওয়া আছে, ফোন নম্বর আপনারা ফোন করে যোগাযোগ করতে পারবা 9435373672। তাছাড়া হলো 7002408597। আপনারা অফিসিয়াল টাইমে ফোন করবা, কারণ এটা একটা অফিসিয়াল টাইমে ফোন করবা, যাতে আপনি ওনাদের কোনো ধরনের ডিস্টার্ব না হয়। অফিসিয়াল যেটা টাইম থাকে সকাল 9টা থেকে বিকাল 6টা অবধি অফিসিয়াল টাইমে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করবা।